সবাই নেশা বিক্রি করছে দোকানে দোকান। আমার বড় একটা মেয়ে খাবার জন্য আমাদের এত কষ্ট দেওয়া, বাচ্চাদের পড়াতে পারছি না, না খবর পাওয়া যাচ্ছে।
আমরা কাঁদছি স্যার, কাঁদছি।
আবার আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার পুলিশ ধরে নিয়ে গেল, আবার ওখানে ঘুষ নিয়ে ছেড়ে দিল। আমি তার কি করবো? আমাদের জানায় ছুটি পাচ্ছি না, আমাদের পড়া বাচ্চাদের স্কুলে ভর্তি করে পারি না, দু বছর থেকে বাচ্চা পড়াতে পারি না, এত কষ্ট দেওয়া আছে। আমাদের পর চুরি করতে ধরে নিল নেশা খাবার জন্য। আমাদের এই হাল আছে, কার বাড়িতে হরি দিয়ে খাচ্ছি বলো? এটা ইনসাফ চাই আমাদের, আর আমাদের কিছু চাই না, ইনসাফ চাই।
থানাতে বিচার না করে
আর থানাতে বিচার করতে পারছে না, থানাতে শুধু গেল, বড় বাবু মেজো বাবু নিয়ে নিল টাকা, ছেড়ে দিল।
থানা কোনো কাজের নাই, থানা কোনো কাজের নাই, কোনো কাজের থানা আছে কি? থানা মানুষের মানুষকে দেখবে, মানুষ থানাকে দেখবে তো
আমাদের কি করবো?
আপনার নাম?
থানা কোনো কাজে দেয় না।
আমাদের রুমা, রুমা নাম আছে আমার, বাড়ি মেজাজপুর।
বাড়ি কোথায়?
এইটা কিনা কমসম কিনা দু তিন বছর থেকে চলছে, দু তিন বছর থেকে চলছে। পুলিশওয়ালাগুলা কি করছে, দশ হাজার টাকা পাঁচ হাজার ধরে নিয়ে গেল, ছেড়ে দিল সঙ্গে সঙ্গে।
কারা ধরছে? প্রথমে কি গ্রামবাসী ধরছে?
না, এরা কেনা সব সময় কারো ছেলে বেকার, কারো আর বেকার, কারো কিনা বউয়ের কিনা সোনা চিনে, আর কিছু চিনে, সব কিছু চিনে নিয়ে যেয়ে খাচ্ছে।
বাড়িতে একটা জিনিস নাই,
মোবাইল নিজে রেখে দিল, সব কিছু রেখে দিল, সব কিছু রেখে দিল। এবার কা এটা রেখে এরা এরা কিনা বিএস খাচ্ছে। এবার আমাদের গ্রামে কারো শাসন নাই। পুলিশওয়ালার ঘরে যে গেল, দশ হাজার টাকা নিল, পাঁচ হাজার টাকা নিল, ওকে ছেড়ে দিল।
অবরোধ কখন করা হয়?
আ এইটা কিনা এটা পাঁচ ছবার হয়ে গেল।
অবরোধ কখন করা হয়? অবরোধ কখন করা হয়েছে? আজকে
আজকে আজকে সকালে কেন আটটার সময় এটা দাবি নিয়ে হয়েছে কি এটা বন্ধ করতে হবে।
কি দাবি নিয়ে করা হয়েছে?
বন্ধ করতে হবে।
হ্যাঁ, এটা বন্ধ করতে হবে,
হ্যাঁ, সমাজ থেকে উঠাতে হবে। হ্যাঁ
যারা বিক্রি করছে এদেরকে বন্ধ করতে হবে।
হ্যাঁ, বন্ধ করতে হবে।
বন্ধ না করলে এইটা কিনা ফের কিনা এটা রাস্তা জাম থাকবে। বাস।
তোমার নাম? বাড়ি?
আমার নাম শেখ শেখ নূর নাবির, বাড়ি মেজাজপুর।
বাড়ি?
ছেলে সাত বছর থেকে বেকার হয়ে গেছে একদম। এই সমাজে এতটা, আজকে আমার ছেলে হয়েছে, কালকে ওর ছেলে হয়েছে স্যার, আজ ওই ই খাচ্ছে স্যার ড্রাগস।
বিএস। হুম হুম বিএস।
বেশ, ওই খেয়ে খেয়ে স্যার এখন পর্যন্ত একদম পাগলের মতন।
হুম
তিনবার হুম ঘর নিলাম, থানাতে জানালাম, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না, ধরে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ,
বাস কুড়ি হাজার পঁচিশ হাজার দিল স্যার, ছেড়ে চলে আসলো।
বা ছেড়ে দিল।
থানা কোনো অ্যাকশন নিচ্ছে না। আজকে তিন বছর থেকে থানাতে চারবার গেছি, থানা কোনো অ্যাকশন নিচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ
নিজের ছেলের জন্য স্যার ফকির হয়ে গেছি।
হ্যাঁ
কমসে কম সমাজে না হলে তো তিরিশ চল্লিশটা লোক বিক্রি করছে না, ধরে নিয়ে যাচ্ছে, দশ হাজার কুড়ি হাজার দিল, আর দুদিনে পরে দেখছি কি ফের চলে আসছে, ফের ওপেনিং স্যার বিক্রি করছে একদম ওপেনিং।
হ্যাঁ ফের হ্যাঁ বাগিচা মে কোন চলে।
হ্যাঁ, হ্যাঁ,
আপনার নাম?
হ্যাঁ।
আপনার নাম?
মন্টু খাঁ স্যার।
এরকম এরকম নেশা কতদিন চলবে বলো? কতদিন চলবে? গ্রামে বাগানে এরকম যেখানে দেখি সেখানে, যেখানে দেখছি সেখানে দেখছি কি বসে আছে গাছের তলায়, এখানে বসে আছে, ওখানে বসে, যেখানে যাচ্ছে ওখানে বসে আছে। কেন এটা কেন হবে? পুলিশ প্রশাসন এখানে কি নয়? দেখো।